আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের যারা করেছে সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বেরুদিতা যারা করবে সন্ত্রাস কুкха ইন্টারন্যাশনাল সন্ত্রাস তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল আমি তোমাদের বড় রব কি দিছিল فحشر فندى فقال انا ربكم الاعلى বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে গায় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বু ঘুমুল আলা তো বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলেন আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরাকে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে এই জন্য আল্লাহ বলেন গোলাম আমার আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোন সমস্যা আমার আল্লাহ আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে কথা কোন ওনারা আল্লাহ বললেও উনি খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বুঝা গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কি নাম কথা বলেন নাম আর সিফাতী নাম আছে সুন্দর সুন্দর আর নিরানব্বইটা নাম আছে না নাই বিশ্ব নয় বলেন ইন্নাল্লাহি তেস আ চমা আল্লাহ নাম ছাড়া আল্লাহ আর নিরানব্বইটা চমৎকার চমৎকার নাম আছে মান আফসা হা দা জান্না যে নামগুলো সিনার ভেতরে রাখবে জাহান নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে তার মানে বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লায় বলেন আসল নাম কি আর জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লামহা সবাই বলেন আলিফ আলিফ আরো জোরে আলিফ আলিফ লাম লামহা আল্লাহাদী আল্লাহ করণের পরিচয় দিয়েছেন আল্লাহ নুরু সমাতি বল্লাদি মাস লু নুরি কামিষ্কাতিং এবার লাম লামহা আলফ বাদ দিলে থাকে লিল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লা হিমাফিস মাওয়াচিব মাফিন ও দিবপুয়া বিকুল্লি সেই এবার লিল্লার লামটা যদি কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে করণে পরিচয় আছে না নাই একটা দুইটা কথা বলেন লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এবারে লাহুর লামো যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় পরিচয় নাই এটা দিয়ে পরিচয় আছে করেন হু আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলিমুল গঞ্জী হু আরু রহে মান রহিম চিনলে পড়েন আল্লাহ আকবার আর ওচরে আল্লাহ একবার আবার এই নামটা এমন নাম যেরাম আমরা বিপদে বললে জপি পেটে ব্যথা হলে ডাকি কারে ডায়রিয়া হইলে ডাকি কারে তুফান ছুটলে ডাকি কারে ভূমিকম্পে ডাকি কারে বন্যা শুরু হইলে ডাকি কারে বা ইদারা কি বুক ফিলফুলকি দা আবুল্লাহ মুখলিসিন আলমুদ্দিন ফলামান জহুম ইললবার রে দ হুম মিশ্রিকুন আল্লাহ বলে আমার কিছু গোলাম আছে সাগরের মাঝখানে যদি তুফানে পড়ে আমার ডাকে তুফান চলে গেলে আমারে গালিতে এরকম ডাকাইতাস না নাই সব সময় ডাকতে হবে কারে বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে জিকির হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে আবার আল্লাহ নামটা এমন নাম এটার বহু বচন হয় না হয় নাকি দ্বিবচন হয় না স্ত্রীলিঙ্গ হয় না হয় আল্লাহর স্ত্রীলিঙ্গ আছে বহু বচন আছে কিন্তু ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে না নাই কথা কন কি ঈশ্বরী ভগবানের আপনাদের এখানে আসার সময় মনে হয় দেখলাম ভগবান হাই স্কুল বা প্রাথমিক বিদ্যালয় নাই ওদের ভগবান হয় ওদের ভগবতী হয় ওদের গড হয় ওদের গডেস হয় ওদের ঈশ্বরী হয় ওদের ঈশ্বর হয় আল্লাহর কোন পরিবর্তন আছে নাকি চিল্লায় বলেন আল্লাহ একজন তার কোনো পরিবর্তন নাই আমরা বললাম আল্লাহ বুঝেছি তোমার অনেক ক্ষমতা তোমার নামটা বড় মধুর নাম প্রতিটা অক্ষর আলাদা করলেও পরিচয় পাওয়া যায় তোমার আসল নাম আল্লাহ কিন্তু এই যে তুমি আল্লাহ তুমি কতদিন ধরে আল্লাহ কতদিন কবে থেকে আছো কতদিন থাকবা প্রশ্ন আসে না নাই মাঝে মাঝে প্রশ্ন আসে না উনি কয়দিন ধরে আছে কতদিন ধরে ওনার এত ক্ষমতা কত দিন পর্যন্ত ওনারা এই ক্ষমতা কন্টিনিউ করবে প্রশ্ন হয় হয় না কথা বলেন সে উত্তর আল্লাহ দিলেন আল্লাহ বললেন হুয়াল্লা ওয়াল ওয়াল্লাহ আফেরু আল্লাহরুয়াল বাতিনী সেই আলি মাল্লা বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন কাল থেকে আমি আল্লাহ আছি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি কবে থেকে আছেন সূচনাহীন অতীত না প্রথম থেকে না সূচনাহীন অতীত ভালো ব্যাখ্যা হচ্ছে সূচনাহীন প্রথম থেকে বলে আল্লাহ এটাই বোঝালেন সূচনাহীন অতীত এমন অতীত যেটার সূচনা না